আসসালামু আলাইকুম প্রিয় ভাই আমার, মানুষ মানুষের জন্য, মানবতা মানবতার জন্য। আমরা যদি একজন অসহায় মানুষকে সহায়তা করি, যেভাবে হোক, সেটা অর্থ দিয়ে হোক আর সেটা শারীরিক শক্তি বা সামর্থ্য দ্বারা যেভাবে পারি আমরা ইনশাআল্লাহ করার চেষ্টা করব। আমরা যে ঘরটি, জীর্ণ ঘরটি দেখাচ্ছি, এটি হচ্ছে চাঁদপুর জেলা ফরিদগঞ্জ থানা, চার নম্বর পশ্চিম সুবিদপুর ইউনিয়ন, সাত নম্বর ওয়ার্ড, উত্তর বদরপুর, খলিফা বাড়ি। প্রিয় ভাই আমার, অত্যন্ত জীর্ণ শীর্ণ এই ঘরটি। স্বামী মারা গেছে আজ থেকে প্রায় দশ বছর আগে, চলে গেছেন, কিন্তু সন্তানদেরকে নিয়ে এই ছোট্ট এই ঘরের মধ্যে, কুটির ঘরের মধ্যে সে একেবারে অসহায় অবস্থায় আছে। প্রিয়
বিত্তবান তারা যদি একটু সহযোগিতা করে তা আমরাও একটু তাদের কাছে কৃতজ্ঞতা থাকবো। এই এর জন্য
আচ্ছা, সহযোগিতা বলতে কোন টাইপের সহযোগিতা চাচ্ছেন?
সহযোগিতা, যেহেতু ঘরটা যেহেতু কোনো রকমের সে দিনে মজুরি করে খাইয়া দেন ঘরের তলে থাকতে পারে, এটাই আর কি ইয়া, একজনকে চালানো সম্ভব না।
জি জি জি। এখন তো এখন তো বর্ষাকাল, বিশেষ করে বর্ষাকালে অনেক সময় দেখা যাচ্ছে যে পানি
হ্যাঁ, আলাতুল বৃষ্টিতে
চেহারাও আসতে হবে,
পড়লে ঘুমাতে খুব সমস্যা।
সমস্যা, অন্য ঘরে যায় থাকতে হয়।
তারপরে একটা উপযুক্ত একটা মেয়ে আছে,
এই চেহারাও আসতে
হ্যাঁ
স্বামী বিয়ে দিবে
হবে।
হ্যাঁ,
বা মেয়েকে বিয়ে দিছে, স্বামী নেয় না, এরকমই তো হয়েছে।
না না, হ্যাঁ হ্যাঁ, এরকম। হ্যাঁ,
এখানে আয়।
ও মেয়েটাকে কোথায় বিয়ে দিছে?
গেছিল এই যে আমি ইসলামপুর কয়ডারে আর কি, অবদার অফিসের কাছে ওখানে।
তুই কই? ওই অবদার অফিস, অবদার অফিস।
অবদার অফিসের কাছে না?
তুই ঘরে, তোকে
আচ্ছা আচ্ছা,
ওই ছেলেটাও একটু পিছনে গেছে, কারণ
বাড়িতে জলদি আয়, জলদি আয়, জলদি আয়, সাংবাদিক আছে,
হ্যাঁ,
মেয়েটা মা খুব অসহায় আছে,
জলদি আয়।
মাই খুব অসহায়।
খুব অসহায় আর কি। আমরা পুরো পঞ্চ পরিবর্তন তো তারে দেওয়া সম্ভব না, আমাকে তো সংসার আছে, তো যে যা পারে দুই আনা চার আনা এক টাকা দশ টাকা দেয়, সবাই তো একদম চালান না।
জি জি জি। হুম।
তো আমরা আমার এলাকায় বিত্তবান আছে, তাদের কাছে অনুরোধ, যেহেতু আল্লাহ যেন
আমি আমি আপনাদেরকে আমি আপনাদেরকে একটা কথা বলি, ইনফর্ম বলি, আমি আপনাকে বলবো তার কাছে গেলে ইনশাল্লাহ আপনারা ঘরে পেয়ে যাবেন। তবে আমরা ফেসবুকের মাধ্যমে তার তার নামটা মেনশন করব না, যেহেতু এটা সোশ্যাল মিডিয়াটা ভাইরাল করতে চাই না। তো আমি কোনো একদিন টোরাবাড়িতে গেছিলাম, আমার কয়েকটা ভিডিও আপনারা টোরাবাড়ির ভিডিও দেখেছেন, ওই যে মুন্সিরার টোরাবাড়ি, ওইখানে গিয়েছিলাম, ওনার একটা ঘর দেখেছিলাম, খুব পরিপাটি ঘর।
হ্যাঁ সেটা এটা আমাকে দেখা
ওনাকে জিজ্ঞেস করেছিলাম এই ঘরটা কে দিয়েছে, অমুক দিয়েছে। তো আমি নাম বলি, নাম পরে নাম পরে বলি আমরা। তো উনি আশা করি আপনারা যদি মানে এরকম বিত্তশালী যারা গোপনে দান সৎকার করে, বা আজকের এই ভিডিওর মাধ্যমে হয়তো অনেকে গোপনে আপনাদের কাছে আসবে, বলবে যে আমরা ঘরটা আগায় দিব। মনে হচ্ছে বদরপুরের কোন এক আল্লাহ প্রিয় বান্দাকেও আল্লাহ কবুল করতে পারে।
কবুল করতে পারে। হ্যাঁ
কিসের
এই ভিডিওটা এখন দেখছেন, হয়তো আল্লাহ তাআলা রিজিকের মালিক। এমন হতে পারে যে কালকে কালকে হয়তো বা বলতে পারে যে মিলন এক কাজ করো, এই ওর যে সমস্যা, হ্যাঁ আমরা তাহলে তার ঘরটা করে দেই, এরকমও তো হতে পারে, হতে পারে না?
হতে পারে। হ্যাঁ
তো আমরা চাচ্ছি যে ওনার ঘরটা যেন সুন্দর হোক মানবিক দৃষ্টিকোণ থেকে।
এদিকে
সবাই অন্তত কমের পক্ষে যদি একটা করে টিনও দেই,
এই
হ্যাঁ,
আমরা যদি একটা করে টিনও দেই, আমাদের যে স্থানীয় উনি কি হয়,
এই যে সিরাজ মেম্বার সাহেবের ছেলে।
উনি সিরাজ মেম্বার স্যার। আচ্ছা আপনি একটু বলেন ওনার ব্যাপারে, একটু বলেন আপনি।
মোহাম্মদের বড় ব্যাপারে যে ঘর দরজা
টিন টিন কি
হ্যাঁ ওনার একটু বলেন।
নাই,
তো গরিব মানুষ, হয়তো স্বামী মারা গেছে, তার একটা মেয়ে আছে, একটা সন্তান আছে, ছেলে আছে, এবং ছেলেটা অনেক ছোট, মেয়েটা মনে করেন বিয়ে বিয়ে শাদী দিছে, ঘরটা করতে পারে
হুম হুম হ্যাঁ
তারপর আবার আবার চলেও আসছে আবার।
না।
ঘর ঘরটা করতে পারে না, মনে করেন অসহায় অবস্থায় আছে, হয়তো কোনো রকম এই যে রাস্তায় কাজ করে মনে করেন কোনো রকম সংসার চালাইতেছে।
কাগজ মধ্যে থাকে।
আর এই যে কাগজ টাগজ দিয়ে মনে করেন কাগজ টাগজ দিয়ে এখন আপাতত থাকতেছে আর কি, থাকতেছে আর কি।
সবগুলো ভিডিও করেন, যান যান আপনি যান আপনি যান আপনি ভিডিও করেন। হুম, সব তোলেন।
এই আর কি যে
আমাদের দাবি এলাকার
উনি একা মহিলা মানুষ, কিভাবে পরিবার মেনটেন করতে হয় প্রত্যেকটি সময় হাড়ে হাড়ে সে টের পাচ্ছে। বদরপুরবাসী যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং বিভিন্ন জায়গা থেকে সাহায্য এবং সহযোগিতার জন্য হাত বাড়িয়ে ফেলবেন। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং আমি কিছু নাম্বার দিব, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। প্রিয় ভাই আমার, মানুষ মানুষের জন্য আমরা যদি এই বর্ষাকাল আগমন, কিন্তু এই সময় যদি প্রচুর বৃষ্টির কারণে যদি ক্ষতি হয়ে যায়, তাহলে এই এই মহিলাটি তার সন্তানদেরকে নিয়ে ছোট্ট ঘরের মধ্যে কিভাবে থাকবে? এজন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান। অনেকে আছে গোপনে দান করতে চান, আপনারা গোপনও দান করতে পারেন। সহায়তা করি, অনেকে বলে ভাই আপনার ফোন নাম্বারটা দেন, আমি বলি মাপ চাই। কেন মাপ চাই? কারণ হচ্ছে আপনাদেরকে মানুষ খোঁজ। হ্যাঁ, আমার কাজ এখানে আজকে শেষ, আমার কাজ কি আজকে এখানে শেষ। এবার রিজিকের মালিক কে? আল্লাহ। আপনাদের নাম্বার দিবে, কেউ একজন আপনাদের কাছে যোগাযোগ করবে। যদি হ্যাঁ আপনাদের কাছে এতটুকু আবদার, যদি আপনাদেরকে দেওয়া হয়, কেউ যদি আপনাদেরকে ফোন করে, আপনারা অবশ্যই আমাকে ফোন দিবেন যে হুজুর অমুক ব্যক্তি ফোন দিয়েছে, আমাদেরকে কিছু দিয়েছে, আপনি একটু আসবেন। তখন আমরা এটাকে আবার নতুন করে আমরা আমরা আবার লাইভে আবার লাইভে দিব এবং আমাদের উদ্দেশ্য থাকবে যিনি দিবেন তারটা তাকে গোপন রাখা।
ঢেলে সাজানোর ব্যবস্থা করা যাবে।
হ্যাঁ, এটা এই দানের দানের দাসেন দান, হ্যাঁ গোপন দানের এটাই হলো আসল দান,
আর যদি কেউ হ্যাঁ না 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 অফেন অফেন করা দরকার নেই। দানের বিষয়টা হচ্ছে গোপন। তিনি তাকে ফোন নাম্বার দেওয়া হবে, সে গোপনে আপনাকে ফোন দিবে, সে আপনাকে ফোন দিবে, বলবে যে আমি এই মহিলার এই ঘরের জন্য আমি একবার টিন কিনে দেবো বা ঘরকে ঘর করে দেবো।
এটাই আসল দান।
এটাই তো আসল, এটাই তো আসল।
জি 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 জি
হ্যাঁ, অমুকে দিছে
আমরা আমরা
সবাই নেই, ঘুরে বেড়ায় নেই।
অমুকে দিছে মিলনে দিছে ভিডিও করো করো, এটা কিন্তু দান না।
আমরা যা কিছুই হ্যাঁ আমরা যা কিছু করব আমরা যা কিছু করব সব আল্লাহকে দেখানোর জন্য।
আলাদা রাজ্য কিছু করা
আর বর্তমানে সোশ্যাল মিডিয়াতে দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে কোন ভাইকে আল্লাহ কবুল করে, ঠিক আছে?
ঠিক আছে।
এই যে এই যে আমি এখানে আসছি কার উসিলা? মিলন ভাইয়ের উসিলা। আমি এখানে আসছি মিলন ভাইয়ের উসিলা।
জি জি
মিলন ভাই যদি আমাকে না আনতো আমি কি এখানে আসতাম?
জি না
আবার দেখা যাচ্ছে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি ঘরও পাই যেতে পারেন, তাহলে কি হইলো?
জি আমার হ্যাঁ এটাই।
আমার উসিলা আপনি পাই গেলেন।
আলহামদুলিল্লাহ।
এটাই উসিলার মাধ্যমে সবকিছু হয়। এজন্য আপনারা অবশ্যই আপনাদের জায়গা থেকে চেষ্টা করবেন এবং এলাকাবাসী যারা আছেন, যারা বিত্তবান আছেন, বিশেষ করে খলিফা বাড়ি সবাই তার অসহায় না। একটা মহিলার জন্য আমরাও যদি আগে আসি, আমরা ইনশাল্লাহ কিছু একটা করতে পারবো।
ওই যে আবুল যে এখানে গেছে ভাইয়া আসলে এখানে।
তাহলে ইনশাল্লাহ এখানে আমাদের এই যে মেম্বার সাহেবের ছেলে না, আমাদের মেম্বার সাহেবের ছেলে আসছে।
জি
তো আমি আপনার কাছে একটা আবদার, আপনার বাবার, হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি আপনার কাছে একটা আবদার করলাম যে আমরা যদি সবাই মিলে আমরা যদি কাজ করি,
আপনার নামে নাম হাবিব, এই যে আপনার নামে নাম আরেকজন আছে।
জি
মানুষের কাছে একজনের জন্য হাত পাতলে কিন্তু ছোট হয় না, আমার আমি তো বলতে পারতাম আমি হুজুর মানুষ, আমি ওয়াজের ময়দানে থাকবো, আমি কেন এখানে আসি?
ছোট না, হ্যাঁ
এটা আমার অহংকার।
এটা অহংকার।
আমাকে মানবিক কাজের জন্য সবার কাছে আমার যেতে হবে।
জি
আমি আবার আমি আমার আমি আবার ইসলাম প্রচারের জন্য ওয়াজের ময়দানও আমার যেতে হবে।
জি
আমরা তো আমরা তো এখানে আমরা তো এখানে খারাপ কাজ করতে আসি নাই, আমরা তো মানবিক কাজের জন্য আসছি।
জি না,
অনেকে মনে করে কি জানেন, অনেকে মনে করে এগুলো ফেসবুকে দেওয়ার দরকার কি? আরে ভাই, আস-সুন্নাহ ফাউন্ডেশন কি দেখেন না?
হুম।
আস-সুন্নাহ ফাউন্ডেশন সবকিছুই তো প্রচার করে। প্রচারের উদ্দেশ্যটা কি?
আমি মূলত ছবি দিচ্ছি আচ্ছন্ন বলে।
তাদের তাদের ইনভেস্টমেন্টটা যেন গ্রোথ হোক, মানুষ যেন বিশ্বাস করে এবং মানুষ যেন দান করে, মানুষ যেন মানুষের পাশে দাঁড়ায়। এই জন্যই আমরা চাচ্ছি চাঁদপুর জেলা, ফরিদগঞ্জ থানা, চার নম্বর পশ্চিম সুবিদপুর ইউনিয়ন, সাত নম্বর ওয়ার্ড, বদর উত্তর বদরপুর খলিফাগো বাড়ির এই অসহায় একজন প্রতিবন্ধী মরহুমের এই ঘরটা আবার সুন্দর করে সাজানো গোছানো এবং সুন্দর পরিপাটি যেন একটা ঘর পাক, আল্লাহ যেন কবুল করে।
ওনার স্ত্রীকে কিছু জিজ্ঞেস করবেন?
এবং ওনার।